নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর মুখরোচক মুচমুচে রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটা বাড়িতে একবার ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। আজ তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য এখানে 100 গ্রাম মুসুর ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মুসুর ডালের পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। তোমরা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো, তবে আমি চালের গুঁড়ি ব্যবহার করলাম না। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, অল্প একটু হিং, গরম মশলা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কালো জিরে। ডাল বাটাটার সাথে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে 5 থেকে 6 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরকম তোমরা জলের বোতল ছিদ্র করেও ভরে নিতে পারো, তবে আমি সসের বোতলে করে ভরে নিয়ে এইভাবে প্রথমে একটা জিলিপির মতো করে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি। কিন্তু এইভাবে কখনো কাঠি ভাজা তৈরি করে না। কাঠি ভাজা তৈরি করতে গেলে একটু ছেড়ে ছেড়ে ব্যাটারটাকে দিতে হয়। দেখো ঠিক এইভাবে ব্যাটারটাকে দিয়ে কাঠি ভাজাগুলোকে তৈরি করে নেবে। মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর কাঠি ভাজা বানিয়ে নেওয়া যায় সেটা তোমরা একবার বাড়িতে ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। চা কফির সাথে এইভাবে মুসুর ডাল দিয়ে কাঠি ভাজা ভীষণই খেতে ভালো লাগবে। একটা ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে ও সুস্থ থেকো। ধন্যবাদ।